নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা কুরবানির মাসআলা মাসাইল সম্পর্কে সকলেই জানি, আবার অনেকে না জানার কারণে ভুল করে থাকে। অনেকে একটা না জানার কারণে আমরা একটা মাসআলা মাসাইল ভুল একটা আমল করে থাকি। সেটা হচ্ছে অনেকে বলি যে হলো খাসি করা প্রাণী কুরবানি করা যাবে না, নাউজুবিল্লাহ। অনেক ইসলামিক স্কলার সিনারা, অনেক মুরব্বী, অনেক সিনিয়র, তো তিনারাও কিছুদিন পূর্বে প্রচার করেছিলেন, সেটা নিয়ে অনেক আলেমরা প্রতিবাদও করেছেন যে তিনি বলেছিলেন যে পাঠা দিয়ে কুরবানি করতে হবে, খাসি দিয়ে কুরবানি করলে হবে না। খাসি দিয়ে কুরবানি করলে হবে কিনা সেটা আমরা হাদিস থেকে আজকে শুনবো ইনশাআল্লাহ। আমরা তো গতানুগতিকভাবে বাপদাদা থেকে আমরা শুনে আসছি যে খাসি দিয়ে কুরবানি করতে হবে, খাসি দিয়ে কুরবানি করা ভালো। হাদিস থেকে ইনশাআল্লাহ সেই প্রমাণটা এখন আমরা দেখব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল, জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যাবাহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমা যাবহি কাবশাইনে, নবীজি কুরবানির দিনে দুইটি দুম্বা জবাই করলেন, দুইটি দুম্বা জবাই করলেন, দুইটি দুম্বা প্রত্যেকটি তিনটি গুণে গুণান্বিত ছিল। এক নম্বর হচ্ছে আকরানাইনে, ভাই প্রাণীটিরই ভাই দুম্বারই আকরানাইনে দুইটি করে শিং ছিল। আমলা হাইনে, দুই নম্বর গুণ হচ্ছে আমলা হাইনে ধূসর বর্ণের ছিল, বিশেষ একটা রং, সে রঙের ধূসর বর্ণের ছিল। ও মাউজু আইনে, তিন নম্বর গুণ হচ্ছে মাউজু আইনে ছিল। মাউজু আইনে মানে খাসিকৃত প্রাণী। সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে কুরবানি করেছেন তিনটি গুণওয়ালা প্রাণী। উভয় প্রাণীর শিং ছিল, ধূসর বর্ণের ছিল, অর্থাৎ ধূসর বর্ণ দেখতে সুন্দর। রাসূলের এই রংটি ছিল সুন্দর, পছন্দ, এজন্য এই রঙের প্রাণী দিয়ে কুরবানি করেছেন। তিন নম্বর হচ্ছে মাউজু আইনে খাসিকৃত ছিল। আমরা অবশ্যই যারা এই মাসআলা শুনেছি, আমরা ভুল ধারণা রয়েছে, ভুল মাসআলা জানা রয়েছে, আমরা ইনশাআল্লাহ সংশোধন করে নেব। অবশ্যই আমরা যে আমাদের দেশে আমাদের উলামায়ে কেরামের তত্ত্বাবধানে আমরা যে কুরবানি করি খাসি প্রাণী দিয়ে, অবশ্যই কুরবানি করা যাবে এবং এটা দিয়ে করা উত্তম। এবং এটাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা, তাবে তাবেঈনগণ, আইমায়ে মুজতাহিদিনগণ আজ পর্যন্ত উলামায়ে কেরাম করেছে, আমরা ইনশাআল্লাহ আমল করতে পারি। এরপরে আমরা এই কুরবানি জবাই করার সময় কি দোয়া পড়ব? আমরা যে দোয়া পড়ি অবশ্যই সেই দোয়াটা হাদিসের মধ্যে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কুরবানি করলেন, জবাই করলেন, তখন বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহা লিল্লাযী ফাতারাস সামাওয়াতি আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা বিসমিল্লাহি আল্লাহু আকবার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বেশি দোয়া করতেন। ওয়া আন মুহাম্মাদিন ওয়া উম্মতিহি, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস। যাই হোক, আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানিটি জবাই করব। সর্বশেষ যে কথা, মূল কথা ছিল সেটা হচ্ছে যে খাসি দিয়ে কুরবানি করা যাবে কিনা। অবশ্যই খাসি দিয়ে কুরবানি করা যাবে, আমরা কুরবানি করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।